একটি কুকুর একজন মহিলার প্রতি এতটাই অনুগত ছিল যে সেই মহিলা তার বাচ্চাকে তার কুকুরের সাথে রেখে কাজে বেরিয়ে যেত। তিনি সবসময় কুকুরের সাথে শিশুটিকে গভীর ঘুমে থাকা অবস্থায় বাইরে যেতেন, আবার ফিরে এসে কোনো না কোনো সময় দেখতেন কুকুরটি বাচ্চার পাশে বসে আছে এবং কঠিন মনোযোগে বাচ্চার দিকে পলকবিহীন দৃষ্টিতে তাকিয়ে আছে। এভাবে দিন কাটছিল মহিলা, বাচ্চা এবং কুকুরটার। কাজের চাপে বা কোনো এক কারণে একদিন মহিলার মন একটু খারাপ ছিল বা টেনশনে ছিলেন। প্রতিদিনের ন্যায় কাজ থেকে বাসায় ফিরে প্রথম দৃষ্টিতে মহিলাটি অনুভব করলেন মর্মান্তিক কিছু ঘটে গেছে। মহিলা একটি ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন হন। ঘর জুড়ে রক্তের দাগ এবং শিশুটি তার বিছানায় ছিল না। হতভম্ব হয়ে ভীত মহিলা শিশুটিকে খুঁজতে শুরু করেন। হঠাৎ সে দেখতে পেল তার বিশ্বস্ত কুকুরটি বিছানার নিচ থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছে এবং কুকুরটির মুখের চারিদিকে রক্তমাখা, সাথে কিছু লালাও রয়েছে। কুকুরটি তার মুখ চাটছে যেন সে এইমাত্র একটি সুস্বাদু খাবার শেষ করে এসেছে। এই দৃশ্য দেখে মহিলাটি ভেবে নিয়েছিল নিশ্চিত তার কুকুরটি তার বাচ্চাকে খেয়ে ফেলেছে। খুব একটা চিন্তা না করেই সে কুকুরটিকে তাৎক্ষণিক হাতের সবথেকে কাছে থাকা ভারী কোনো ধাতব বস্তু দিয়ে একাধিকবার আঘাত করে এবং ওখানেই কুকুরটি মারা যায়। তারপরে তিনি কাতর চোখে তার সন্তানের শরীরের অবশিষ্টাংশ খুঁজে পেতে বিছানার নিচে তাকিয়ে দেখেন একটি বড় মাপের বিষাক্ত সাপের দেহ, যা ছিন্ন ভিন্ন হয়ে গেছে এবং তার বাচ্চাটি কোনো এক অজানা কারণে বিছানার পেছনের দিকে শুয়ে ওই বিষাক্ত সাপের ছিন্ন ভিন্ন হওয়া লেজের অংশ নিয়ে খেলছে। আসলে বাস্তবতা ছিল সাপ আর কুকুরের মধ্যে তুমুল যুদ্ধ হয়। কুকুরটি বিষাক্ত সাপের বিরুদ্ধে বাচ্চাটিকে রক্ষা করার জন্য লড়াই করেছে। সাপের বিষাক্ত ছোবলে কুকুরটি বিষক্রিয়ায় ভুগছিল এবং কুকুরটির শরীরে অসংখ্য সাপের কামড়ের চিহ্ন দেখা গেছে। তাৎক্ষণিক চিকিৎসা দিলে কুকুরটি হয়তো বা বেঁচেই যেতে পারত, না হয় বিষক্রিয়াতেই কুকুরটি মারা যেত, আঘাত করে মারা লাগতো না। অবশ্য মহিলাটি ততক্ষণে পুরো বিষয়টি বুঝতে পারলেও কিছুই করার ছিল না, আফসোস করা ব্যতীত। তার এক মিনিট আগে করা ভুল সংশোধনের জন্য ওই এক মিনিট দেরি হয়ে গেছে। অধৈর্যতা, দুশ্চিন্তা এবং রাগে সে তার বিশ্বস্ত কুকুরটিকে হত্যা করেছিল, যা আর পুনরায় জীবিত করা সম্ভব নয়। পরিস্থিতি বিচক্ষণতার সাথে মোকাবেলা করতে না পেরে বা ভুল বুঝে আমরা কতবার লোকেদের কঠিন শব্দ দিয়ে বিচার করেছি এবং নিরপরাধ হওয়া সত্ত্বেও ভুলবশত তাদের সম্পর্কে মিথ্যাচার করেছি। ভুল করতে এক মিনিট লাগে না, এক থেকে দুই সেকেন্ডের একটা শব্দই যথেষ্ট।
পরিস্থিতি অ্যাক্সেস করার জন্য সর্বদা ধৈর্য ধরুন এবং শর্তহীন ভুলগুলো এড়ান। সময় নিয়ে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন, নয়তোবা এই ব্যর্থতা আপনার, আমাদের ভালোবাসার মানুষগুলোকে ছিন্নভিন্ন করতে পারে। ধন্যবাদ।